আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের সবার পছন্দের জিমিচু শাড়ি কালেকশন নিয়ে, যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল জিমিচু পার্টি শাড়ি। এবং এগুলো বর্তমানে ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকায় সেল হয়। কিন্তু আজকের ভিডিওটাতে প্রত্যেকটা জিমিচু শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকায়। মাত্র ৪,৫০০ টাকায় থাকবে প্রত্যেকটা শাড়ি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, জিমিচু ফ্যাব্রিকের। ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা কনভার্ট করতে পারবেন। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা।
4500 টাকা।
এইটার কালারটা আরও সুন্দর, লাইট ল্যাভেন্ডার টাইপের কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু একদম সম্পূর্ণ কপার জরির কাজ করা এবং ন্যানো স্টোনের, সরাসকি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেও ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এটা সি গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার দেখেন, আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, রিয়েল স্টোনের কাজ করা আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান যে জিমিচু শাড়ি পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তো অবশ্যই এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন। এটা ডিপ পার্পল কালারটা, এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, ওয়াও, কপার জরির কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা, মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা অফারে।
4500 টাকা।
এবং এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, খুব সুন্দর ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, কপার জরির কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ, আঁচল বডির সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন আছে, জাস্ট আমরা ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাকি কালেকশনগুলো শোরুমে আসতে দেখতে পারবেন। এটাও সি গ্রিন কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিকের গর্জিয়াস কাজ, কপার গোল্ড জরির কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অনেক সুন্দর একটা শাড়ি এটা। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। যে আঁচলের প্যানেল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস। ৪,৫০০ টাকা। ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, এটা অনেক সুন্দর, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল চমৎকার একটা কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা পাবেন। এটা olive colour, light olive colour, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র ৪,৫০০ টাকা অফার।
4500 টাকা।
এই যে এটার কালারটা দেখেন, এটা ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন এটা ব্ল্যাক কালারটা দেখেন কত গর্জিয়াস, কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ, মিনাকারি সুতারও কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর, ৪,৫০০ টাকায়। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৪,৫০০ টাকা। যেটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারটা, দেখেন গর্জিয়াসভাবে কাজ ফুল বডিটার মধ্যে। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, জিমিচুর শাড়িগুলো, যেটা 4500 টাকায় দিচ্ছি আমরা। এটা হচ্ছে রেডিশ মারুন টাইপ একটা কালার। এবং এই শাড়িটা দেখেন, আমরা এটার প্রাইস দিচ্ছি 5500 টাকায়।
5500 টাকা।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। এটা অনেক সুন্দর শাড়িটা, 4500 টাকা, 5500 টাকা, সব ধরনের কালেকশন থাকবে আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার প্রাইস থাকবে 4500।
4500,
প্রত্যেকটা শাড়ির প্রাইস 4500, শুধু মেরুন কালারটা থাকবে 5500 টাকা।
5500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।